ভারত বাংলাদেশ সীমান্তে একশো নব্বই বছর পুরনো পুজো, মহালয়া থেকেই শুরু হয় মায়ের আরাধনা। পশু বলি নয়, বরং কুমড়োর মধ্যে আলতা ভরে বিভিন্ন ফল দিয়ে মানুষের প্রতিকৃতি তৈরি করে দেওয়া হয় বলি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশ সীমান্তে ইটিন্ডা পানিতর দে বাড়ির দুর্গাপুজো। তাদের এবারের পুজো একশো নব্বই বছরে পদার্পণ করল। এখানে ঐতিহ্য, যেখানে নরহরি পোদ্দার তিনি স্বপ্নদোষে একটি ঘট পেয়েছিলেন, সেই ঘট পুজো থেকে শুরু করে তারপরে এই মন্দির, তারপরে দুর্গাপুজো। এখন সেই পোদ্দার পদবি থেকে তারা দে পরিবারে পরিণত হয়েছে। এখন পুজো হচ্ছে দে বাড়ির দুর্গাপুজো। সেই দুর্গাপুজো ঐতিহ্যবাহী, অর্থাৎ যখন অবিভক্ত বাংলা ছিল সেই সময় বাংলাদেশ থেকে প্রচুর অগণিত মানুষ এই পুজো দেখতে আসতো এবং ভারতের থেকেও এখানে ভিড় জমাতো। তারপর থেকে যখন বাংলাদেশ ভাগ হয়ে যায়, তারপরেও কিন্তু বাংলাদেশিরা এখানে এস আসতো বৈধভাবে, অর্থাৎ তারা পাসপোর্ট নিয়ে এই পুজো দেখতে আসতো। পাশাপাশি ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, কলকাতা সহ একাধিক জায়গা থেকে এই পুজোয় ভিড় জমাতো।
Basirhat মহকুমার বুক চিরে চলে গিয়েছে ইচ্ছামতী নদী। একাধিক গল্পের কথা, সুখ দুঃখের ইতিহাস জড়িয়ে রয়েছে এই নদীর সঙ্গে। নদীর কলকলানিতে কান পাতলেই শোনা যাবে একাধিক রূপকথার ইতিহাস। এরকমই এক পুজোর ইতিহাস উঠে আসছে এই ইচ্ছামতী নদীর পাড় থেকে। Basirhat এক নম্বর ব্লকের ইন্টিডা পানিতল গ্রাম পঞ্চায়েত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় শিবতলায় দে বাড়ির দুর্গাপুজো প্রায় একশো নব্বই বছরে পদার্পণ করল। এই পুজোর ইতিহাস ঘাটলে এবং বংশধরদের কথায় জানা যায়, এই বাড়ির পূর্বপুরুষ নরহরি পোদ্দার মায়ের স্বপ্নদেশ পেয়ে প্রথমে ঘাটে, পরবর্তীতে তিনি আবার মায়ের স্বপ্নদেশ পান। তারপর থেকেই এই ঘট পুজো থেকে মায়ের পূর্ণরূপে পূজা দেওয়া হয়। বহু সময়কাল থেকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় হয়ে আসছে এই পুজো।
এই পুজোর সবচেয়ে বড় ঐতিহ্য আমাদের মহালয়ের পরদিন থেকেই দেবীপক্ষের ঘট বসে যায়, চণ্ডীর ঘট। আমাদের ষষ্ঠী সকালেও চণ্ডীর ঘটে আমাদের চণ্ডীর ঘরে পুজো হয়, ষষ্ঠীর সন্ধ্যেবেলায়ও চণ্ডীর ওখানে পুজো হয়, তারপর বোধনতলায় পুজো হয়, হয়ে তারপর আমাদের মেন মন্দিরে ঠাকুরের পুজো হয় রাত্রে। এবার সপ্তমীর দিন যেমন কলা বউ চান, তারপর বলি বলি হয়, শসা আখ কলা। সপ্তমী অষ্টমীতেও একই জিনিস হয়, সব শসা আখ কলা বলি হয়। তারপর আপনার সন্ধি পুজো হয়, সেটাও মানে প্রত্যেকটা জিনিস আমাদের খুব নিয়ম নিষ্ঠা মেনে ধুনো পোড়ানো হয়। ধুনো পোড়ানোর আগে আমাদের যেরকম প্রথা আছে, এখানে সিদ্ধেশ্বরী মন্দির আছে, সেখানে গিয়ে আগে পুজো পাঠাতে হবে। ওখানকার পুজো আসলে তবেই আমাদের মায়েরা ধুনো পোড়াতে পারবে আমাদের দালান।
কাঁটাতারের বেড়াজালে আটকে গিয়েছে অনেক পুরনো প্রথা, কিন্তু প্রথা মেনেই দুর্গাপুজো পালনের ভাটা পড়েনি বাড়িতে। এখনও পুজোর সময় রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বংশধরেরা এসে ভিড় জমান এই বাড়িতে। এছাড়া পুজোর সময় এ বাড়িতে হিন্দু মুসলমান প্রতিটি সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে দেখা যায়। পুরনো রীতি মেনে এখনও বলি প্রথা চলছে এই দে বাড়িতে। মহাসপ্তমী থেকে শুরু করে মহানবমী পর্যন্ত কখনো আখ, কখনো চাল কুমড়ো দিয়ে বলি দেওয়া হয়, কিন্তু নবমীতে এক বিশেষ বলি প্রথার আয়োজন করা হয়। গোটা কুমড়োর ভেতরে দানা খালি করে ভেতরে আলতা পুড়ে সেই কুমড়োর বলি দেওয়া হয়।
যিনি প্রতিষ্ঠাতা করে গেছেন তিনি ছিলেন ঈশ্বর নরহরি পোদ্দার, নরহরি পোদ্দার, এবং তিনি প্রথমে স্বপ্নাদেশ পান। এই স্বপ্নাদেশের মাধ্যমে তিনি ঘটস্থাপনে পুজো করতেন বহুদিন। সেই ঘটস্থাপনে পুজো করতে করতে তানাকে আবার মানে স্বপ্নাদেশ দেন যে আস্তে আস্তে মন্দির নির্মাণ করতে হবে। সেই মন্দির থেকে ইনি এইভাবেই পুজো চলে আসছে আজকে একশো নব্বই বছরের মতন পুজো। এবং এখান থেকে আজকে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এই পুজো দেখতে আসতো।
দীর্ঘদিন থেকে জোড়া নৌকো করে মাকে নিয়ে যাওয়া হয় ইচ্ছেমতী নদীতে। তারপর সেখান থেকেই এক বর্ণাঢ্য নৌকো শোভাযাত্রার মধ্যে দিয়ে উমাকে ঘরে ফেরানো হতো। নদীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যা দেখার জন্য দু বাংলার মানুষ নদী পাড়ে ভিড় জমাতো। কিন্তু প্রায় পঞ্চাশ বছর আগে এক দশমীর দিন চলে আসে বিপর্যয়। নৌকোয় দেবীকে প্রতিষ্ঠিত করার পর হঠাৎই ঝড় বৃষ্টি শুরু হয়, সঙ্গে চলে প্রচণ্ড ঝড়ো দমকা হাওয়া, যার জেরে দুর্ঘটনার কবলে পড়ে সেই নৌকোটি। তারপর থেকে সেই রীতি এক প্রকার বন্ধই হয়ে যায়। এখনও সীমান্তের মানুষ প্রহর গোনেন কবে আবার চালু হবে সেই বর্ণাঢ্য নৌকো শোভাযাত্রা।
অন্যদিকে এখান থেকে পঞ্চাশ বছর আগে এই দুর্গা মায়ের মূর্তি সেখানে ইচ্ছামতী নদীতে ভাসান দেওয়ার সময় জোড়া নৌকা করে নিয়ে যাওয়া হতো এবং দুই বাংলার লোক লোক সেখানে কিন্তু সেই প্রতিমা দর্শন করত, বিসর্জন দর্শন করত। সেই সময় দুর্যোগের কারণে, অর্থাৎ প্রবল বেগে ঝড়, সেই ঝড়ের গতিবেগে সেই প্রতিমা তাৎক্ষণিক বিসর্জন দেওয়া আসা হয়। তারপরে মায়ের স্বপ্নাদেশের পরে সেখান থেকে আর নৌকায় তুলে বিসর্জন দেওয়া হয় না। এইখানে এই উঠোনে তারা আলতা সিঁদুর খেলার মাতোয়ারা হয়ে তারপরে অবশেষে এই পাশেই ইছামতি নদীতে ভাসান দেওয়া হয়। সেই প্রথা মেনেই কিন্তু এখানে সেই দুর্গাপুজো। এখানে আরও একটি বিষয়, সেটা হচ্ছে এখানে কোনো মাইক বাজানো হয় না, তারা ঢাক কাশি বাজিয়ে তারা কিন্তু এখানে পুজো করেন। পাশেই কিন্তু মুসলমান, সেই মুসলমান হিন্দু মুসলমান মিলিতভাবে এই সীমান্ত এলাকায় তারা কিন্তু দুর্গা উৎসব পালন করেন। সেই ছবি কিন্তু সীমান্ত এলাকাতেই দেখা যাচ্ছে। Basirhat থেকে সিরাজুল মিস্ত্রি, Tribe tv bangla.